Hi my sweet family, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। এখন বলতে শরীরটা একটু খারাপ, আর এই কদিন ধরে ব্লগ দিতে পারছিলাম না প্রচুর ঠান্ডার জন্য। আর হচ্ছে আমার ছেলের স্কুলটা শুরু হয়ে গেছে, আর ছেলের মাঝখানে একটু শরীরটা খারাপ ছিল, এখন তো গলা শুনে বুঝতে পারছো আমার শরীরটা একটু খারাপ। আর দেখি দেবো মাঝের মধ্যে একটা করে ভিডিও দেবো, নয়তো চ্যানেলের তো অবস্থা খারাপ অলরেডি হয়ে গেছে, তো ওর জন্য একটা করে ভিডিও দিতে হবে চ্যানেলের জন্য। আর এখানে ছোটোখাটো করে একটা নিজেদের দিদি আমি আমরা সবাই নিজেদের করে একটা ছোট্ট করে পিকনিক হলো ছাদে। তো
মঙ্গলবার আর ছুটির দিন, তোর তোর এখন এখন সময় হলো আসার। হ্যাঁ, অফিসে গেছিল এখন আমার ভাই।
অফিসে গেছিলাম, অফিসে এসডি অফিসে গেছিলাম।
তো স্নান করিসনি তো?
স্নান করবো খেলে খেলে খেলে।
স্নান করে নে তাড়াতাড়ি।
আজকে মঙ্গলবার না, আমার ছুটি।
তো মঙ্গলবার এইদিকে হচ্ছে দেখো সব পাতায় ভাত, চিকেন, ওদিকে সব হচ্ছে খাওয়া দাওয়া চলছে এখন।
এখানে নর্মাল মেনু চিকেন আর ভাত আর হচ্ছে স্যালাড, সবাই খাচ্ছে দেখতে পাচ্ছ।
বাবু খেয়ে নাও। হ্যাঁ, তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিই, চলো।
কালী বাড়িতে জায়গা ছোট। আচ্ছা চকলেট দেবো।
এই যে খাওয়া হয়ে গেছে, আর এখন ভাগ্নেদের জন্য মামা কি নিয়ে এলো, কি কি আছে ফ্লেভার?
এটা আছে লস্যি, এটা আছে মিল্কশেক চকলেট, এটা মিল্কশেক স্ট্রবেরি।
হ্যাঁ আচ্ছা, এটা কে খাবে? তুমি কোনটা খাবা?
জুস।
জুস।
কোনটা খাবি? চকলেট?
জুস।
আচ্ছা চকলেট দেবো।
আমি জুস খাবো।
হ্যাঁ জুসই দেবো। দশটা ওয়ালা, দশটা ওয়ালা জুস আছে, জুসটা দিয়ে দেবো।
ও মা, তুমি কখন খাবা গো?
এখনও দেখো সব কটা ভাগ্নে ভাগ্নি মিলে মামাকে এখন বলছে এই জিনিসটা খাবে বলে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মানে মাথা ম্যাসেজ করে দিচ্ছে, বডি ম্যাসেজ করেছে, এগুলো করছে। আমরা আমার ছোটোবেলায় আমরাও করতাম আমার <laughs> মামাদের, যে দু টাকার জন্য ম্যাসেজ করে দিতাম। তো পুরোনো দিনের কথা সত্যি মনে পড়ে যায়। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, টাইম আপ, ছুটি তোদের।
এই দীপ, তুই খেলে সবাই খাবে। হ্যালো বন্ধুরা, এখন প্রায় বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর এখন হচ্ছে মোমো করছি। তো দেখো এই অবস্থা আছে, দাদুকে সবাই মিলে ছিঁড়ে খাচ্ছে যে এনে দাও মোমো, বাবা মোমো খাবে তো। তো এ হচ্ছে ব্যাপার। এখন মোমোর আটা ইয়ে ময়দা মাখছি। আর কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? এই দিদি হচ্ছে হচ্ছে মোমো হবে। এদিকে দিদি, আর এদিকে সব পেঁয়াজ গাজর কুচি সব করছে। আর এ এইখানে হচ্ছে দেখো ময়দা মাখছি, ওখানে সবাই এখন খেলা করছে সবাই মিলে। এ হচ্ছে ব্যাপার।
হ্যালো বন্ধুরা, আর এখন দেখতে পাচ্ছ মোমোর জন্য পুর তৈরি করছি, আর ওইদিকে সব বাচ্চারা চিৎকার করছে, এই জন্য আওয়াজ হচ্ছে। আর ওইদিকে আমার মা হচ্ছে লেচিগুলো করে বেলছে, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে দিয়েছি বাঁধাকপি, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, তারপরে হচ্ছে চিকেন, আর হচ্ছে গাজর, একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু চাট মশলা দিয়ে একটু ভালো করে একটু পুরটা করে নিচ্ছি। তো চলো আমার এখন পুর রেডি।
ছুটি আছে ম্যাগি মশলা নাকি?
এদিকে দেখো মা লেচিগুলো আমাকে বেলে দিচ্ছে, তাহলে আমি এবার সাইজটা করতে পারবো, তাহলে আমার সুবিধা হয়। এদিকে বাচ্চারা খেলা করছে। এই কে কে মোমো খাবি? তুই একা খাবি তো? ঠিক আছে। না
একটা অফ করে দিবি।
আর এদিকে ভাই হচ্ছে সন্ধ্যাতে।
তো দেখতেই পাচ্ছ আমার পুর রেডি। তো এবার একটু গরম আছে, একটু ঠান্ডা করার জন্য একটু নেড়ে নিই। আর এদিকে বাচ্চারা সব বসে আছে খাবে বলে। আর এদিকে হচ্ছে আমার মা আমাকে, আমার দিদি হেল্প করে দিয়েছে, এই যে বাঁধাকপি, গাজর এগুলো সব কিন্তু কুচি করে দিয়েছে, ওই করে দিয়েছে। আর আমার মা লেচি করে বেলে দিচ্ছে, আমি কিন্তু এই শেপটা দিচ্ছি মোমোর। তো চলো এক এক করে দিয়ে দিই, আর স্পিডটা একটু বাড়িয়ে দিই, কারণ ওরা বলছে মাসি দাও মাসি দাও, আমার ছেলে বলছে মা দাও খাবো। তো মোমো খেতে কার না ভালো লাগে, তাই না বলো? তো চলো যারা যারা মোমো খাবে তারা চলে এসো আমাদের বাড়ি। আর এখন কিন্তু অনেকেই প্রত্যেকে বাড়িতেই বানায়, তো আমার মনে হয় বাড়িতে বানানোই ভালো, এটা বেশি খাটনিও কাজ না। তোমরা তো দেখেই নিলে, এর আগেও আমার এই চ্যানেলে আছে মোমো কী করে প্রেশার কুকারে কী তাড়াতাড়ি আমরা করে নিতে পারি মাত্র দশ মিনিটে। তো তোমরা খেতেই পারো করে বাড়িতে। বাড়িতে আর বাইরে যেরকম আলাদা মশলা দেওয়া হয় সেটা আমাদের এখানেতে পাবে না, একদম কিন্তু শরীরের পক্ষেও ভালো। তো আর এদিকে দেখো দুষ্টুমি করছে মামা, এদিকে পুজো সন্ধে দিচ্ছে, আর ওরা কি করছে দেখো, সন্ধে দিচ্ছে আর ওরা হচ্ছে মজা করছে। তো একটু পরে দিদিরা চলে যাবে, বাড়ি ফাঁকা হয়ে যাবে, আমিও চলে যাব আমার বাড়ি। তো তো চলো বন্ধুরা টাটা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তো দেখতে থাকো।
সবাইকে দেবো, একটু চুপ। আচ্ছা তুই চুপ, তোরা চুপ কর তো, আর ভালো লাগছে না বলতে।
আরে আরে কৃষ্ণ।
লাগিয়েছিল।
টুনি লাইট, টুনি।
ওই লাইট, এই এটা লাইট জ্বালিয়ে ঘুমাস
ফোন ঘাটি তখন
এই লাইটটা দিলে
এলাও এলাও,
এখানে ঘুমিয়ে যাবি।
ওইগুলো ঘুম পাবে না বাবা।
দীপের শুধু চারটে।
দিবে চারটে।
মালো ও এটা নিতে হয়। বাবার দুটো, তোমার তিনটে। চাহে হাতে খাও।
দিব।
এটা ঝাল লেগেছে। এ কেমন আছে দিদি? ভালো আছে? মা কেমন আছে? দীপ ভাই কেমন আছে? ফাটাফাটি। চলো খাও। আর লঙ্কা সসটা খেও না তুমি। তো চলো, বেশ ভালোই হয়েছে মোমো।
খাই দেবো।